নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়বস্তু ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই মে মাস, 2025 সালের এই মে মাস তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, তাদের মন মানসিকতা, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, যোগাযোগ পরাক্রমতা, গৃহ সুখ, যানবাহন ক্রয় বিক্রয়, বাড়ি ক্রয় বিক্রয়, এই জাতীয় কিছু আলোচনা, শিক্ষা, সন্তান, প্রেম সংক্রান্ত কিছু আলোচনা থাকছে, আপনার ব্যবসা, বিবাহ, দাম্পত্য এবং ভাগ্যস্থল, কর্মস্থল, কর্মে উত্থান পতন, কর্মপ্রাপ্তি এবং সঞ্চয়, এর উপর আলোচনা করতে চলেছি। যারা ধনু রাশির জাতক জাতিকা আছেন অতি অবশ্যই পুরো আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন। এবং আপনাদের বলে রাখি, আপনাদের ঢাইয়া শুরু হয়ে গেছে, সুতরাং আপনাদের সচেতন থাকতে হবে। সেক্ষেত্রে আপনাদের করণীয় কী, আর বর্তমান যে আমি মে মাসের গোচর ভিত্তিক আলোচনা করতে চলেছি তাতে আপনাদের কি পরিস্থিতি ঘটতে চলেছে সে বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়া এবং যে গ্রহগুলিকে শান্ত করতে হবে কিভাবে করবেন সে সম্পর্কেও একটা আলোচনা একদম আলোচনার অন্তিম লগ্নে আমি নিশ্চিত বলে দিয়ে যাব। আপনারা আলোচনাটা মনোযোগ সহকারে শুনুন। এই যে কালপুরুষ চক্র আঁকা আছে, এখানে আমি এক লিখে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গা থেকে ধনুরাশির জাতকের শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতা আমরা আলোচনা করি। এর অধিপতি, ধনুরাশির অধিপতি হচ্ছেন বৃহস্পতি। তিনি কিন্তু ষষ্ঠে থাকছেন 13 তারিখ, 14 তারিখ তিনি সপ্তমে চলে আসছেন। অতএব 13 তারিখ পর্যন্ত দেখা যাবে আপনার লগ্ন বা রাশির অধিপতি যেহেতু ষষ্ঠে, সেক্ষেত্রে আপনাদের কিছু মেদজনিত, কিছু হজমজনিত, স্টোমাকজনিত কিছু সমস্যা অবশ্যই থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি যখন সপ্তমে চলে আসছেন এবং সপ্তম থেকে সরাসরি তিনি দৃষ্টি দিচ্ছেন লগ্ন বা রাশিতে, দেখা যাবে যে সমস্যাগুলো চলছিল এই ধরনের সমস্যাগুলো সেটা অনেকটা নিরসিত হবে। সমস্যাগুলো থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের মন মানসিকতাও একটু ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্বিতীয় ঘর সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, এগুলো আমরা আলোচনা করি। তার অধিপতি চতুর্থে আপনার সচ্ছল মানে জায়গায় বসে গেছেন, যেখান থেকে আমরা একটা পারিবারিক স্বাচ্ছন্দ্য আলোচনা করি। সেই জায়গায় বসার সুবাদে দেখা যাচ্ছে যে আপনার একটা সঞ্চয় যোগ হবে, থাকবে এই মে মাসে। যদিও আপনার সাড়ে সাতি ঢাইয়া চলছে, তথাপি কিন্তু একটা সঞ্চয় যোগ দেখা যাচ্ছে।
তৃতীয় ঘর হচ্ছে যোগাযোগ, পরাক্রমতা ইত্যাদি। এইখানে একটা জিনিস হয়েছে, 18 তারিখ রাহু কিন্তু চতুর্থ থেকে তৃতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে তিনি প্রবেশ করছেন। তার পূর্বে তিনি থাকছেন চতুর্থে, তৃতীয় আসার সুবাদে রাহু যখন 18 তারিখ তৃতীয় আসবেন তখন কিন্তু আপনাদের যোগাযোগটা কিন্তু একটা বৃদ্ধি পাবে এবং বিদেশ রিলেটেড যোগাযোগ বাড়তে পারে। বিদেশে যারা যেতে চাইছেন তাদের যোগাযোগ হবে, বিদেশে যারা ব্যবসা করছেন তাদের যোগাযোগ হবে। অতএব বিদেশ সংক্রান্ত বিষয়টাই কিন্তু একটা যোগাযোগ তৈরি করাবে কে? রাহু। তাহলে পরাক্রমতাও বজায় থাকবে, কিন্তু আপনাদের সতর্ক করা উচিত, রাহু কিন্তু একটু ভুলভাল পথে পরিচালিত করেন। সেক্ষেত্রে কিন্তু যেখানেই যোগাযোগ হোক না কেন দূরবর্তী জায়গায় আপনাদের কিন্তু চোখ কান খোলা খোলা রেখে যোগাযোগটাকে করতে হবে, না হয় ভুলভাল হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তারপর চলে যান চতুর্থ ঘর, মা, গৃহসুখ, যানবাহন, ঘরবাড়ি কেনা ইত্যাদি এখান থেকে আমরা আলোচনা করে থাকি। সেখানে কিন্তু শুক্র উচ্চ অবস্থায় আছেন। শুক্র হচ্ছেন আপনার একাদশের অধিপতি এবং তিনি হচ্ছেন আপনার ষষ্ঠের অধিপতি। যেহেতু একাদশের অধিপতি হয়ে তিনি চতুর্থে থাকছেন, সুতরাং দেখা যাচ্ছে কি না আপনার পারিবারিক যে স্বাচ্ছন্দ্য সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এবং শনি ওখানে বসে গেছেন সঙ্গে, তো দেখা যাচ্ছে না সেরকম কোনো ক্ষতি হচ্ছে না, আপনারা যানবাহন ক্রয় করতে পারেন এবং যারা বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও ভালো। মায়ের শরীরও খারাপ থাকবে না। আপাতত দেখা যাচ্ছে যে না, মায়ের শরীর খুব একটা খারাপ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং একটু উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা গেল মার শরীর। যানবাহন আপনারা কিনতে পারেন। হ্যাঁ, যারা কোনো ফ্ল্যাট ডেকোরেট করতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো দেখাচ্ছে। সুতরাং চতুর্থ ঘর থেকে আপনারা যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন। পঞ্চম স্থল হচ্ছে শিক্ষা, সন্তান, প্রেম। তার অধিপতি হচ্ছেন মঙ্গল। মঙ্গল কিন্তু অষ্টমে নিচস্থ অবস্থায় আছেন। সেই ক্ষেত্রে বলি যে আপনাদের যারা ছাত্রছাত্রী আপনারা আছেন তাদের কিন্তু পড়াশোনায় একটা মনঃসংযোগের অভাব ঘটবে। আপনাকে কিন্তু মনটা নিবদ্ধ রাখতে হবে পড়াশোনায়, না হলে কিন্তু আপনি পড়াশোনাটা ঠিকমতো করতে পারবেন না। এবং যারা প্রেম করছেন, প্রেমের ক্ষেত্রেও খুব একটা সুখকর নয়। দেখা যাবে আপনার যে পার্টনার তার মধ্যে একটা এগ্রেসিভ মনোভাব তৈরি হবে, ভুলভাল কথা বলবে, উগ্রতা তৈরি হবে, তাতে কিন্তু প্রেমে একটা চিড় ধরার সম্ভাবনা এবং সেটা দেখা যাবে যে আপনাদের দূরত্ব বাড়তে পারে প্রেমের ক্ষেত্রে।
সন্তান নেওয়ার ক্ষেত্রেও সময়টা কিন্তু খুব একটা অনুকূল নয়, কারণ আপনার ওই জায়গার অধিপতি তিনি অষ্টমে নিচস্থ। নেহাত যদি কেউ নিতে চাইছেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা কর্তব্য। যদিও ওই জায়গায় আপনার নবমের অধিপতি তিনি উচ্চাবস্থায় থাকছেন 15 তারিখ পর্যন্ত, তথাপি দেখা যাচ্ছে যে না, সময়টা আপনার পক্ষে খুব একটা অনুকূল নয়। আপাতত 15 তারিখ পর্যন্ত হ্যাঁ একটা ভাগ্যের সহায়তা অবশ্যই পেতে চলেছেন, কিন্তু সেটা যে একদম সম্পূর্ণ আপনাকে গাইড করবে তা কিন্তু নয়। তার জন্য বললাম সন্তান নিতে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেন। আর যারা ছাত্রছাত্রী আছেন অবশ্যই যারা বাইক ড্রাইভিং করেন তাদের বারবার সাবধান করব, এই সময়কালটা আপনাদের কিন্তু বাইক ড্রাইভিং বা রাস্তায় যারা চলাফেরা করেন ছাত্রছাত্রীরা পঠন পাঠনের জন্য, তাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। চলে যাই ষষ্ঠ ঘর, রিপু, ঋণ, শত্রু ইত্যাদি। এখানে বৃহস্পতি ছিলেন, তিনি কিন্তু চলে আসছেন 14 তারিখ সপ্তম ঘরে। আপাতত এর থেকে যা দেখা যাচ্ছে যে না, ঋণের মাত্রাটা আপনাদের কমতে চলেছে। তবে হ্যাঁ, একটা সাড়ে সাতি আছে, আপনাদের বারবার আমি স্মরণ করিয়ে দিই, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমার ধনু রাশি, সরি সাড়ে সাতি বারবার বলছি, ঢাইয়া আছে, ঢাইয়াতে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। এই কারণে ঢাইয়া কিন্তু আপনার একটা মাপা চলছে, আপনার কর্মের একটা হিসেব হচ্ছে। সুতরাং এই 2.5 বছর আপনাকে যথেষ্ট সাবধানতার সাথে অতিক্রম করতে হবে। এবারে সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা, দাম্পত্য, বিবাহ আলোচনা করে থাকি। এবারে এই জায়গায় বলি যে আপনার কিন্তু 14 তারিখের পর থেকে বিবাহ যোগ যথেষ্ট যথেষ্ট ভালো, কারণ বৃহস্পতি আপনার সপ্তমে থাকছেন এবং সপ্তমের অধিপতি তিনি পঞ্চমে থাকছেন। সুতরাং যারা বিবাহ করতে চাইছেন যথেষ্ট ভালো, দাম্পত্য সমস্যাও মিটে যাবে, প্লাস দাম্পত্য সুখকর হবে। ব্যবসা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো দেখাচ্ছে। বিশেষ করে যারা পড়াশোনার দ্রব্যের সাথে যুক্ত আছেন, ব্যবসায় খাদ্যদ্রব্যের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও ভালো যাবে। যারা ছোট ছোট জিনিসের ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো। ধরুন বাচ্চাদের ছোট ছোট প্যান্ট, কোনো ছোট ব্যাগ, এই জাতীয় যারা ছোট জিনিসের ব্যবসা করেন, খুব ছোট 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 জিনিস, বড় হয় জিনিসটা কিন্তু বড় হয়, বাট আপনারা তার হয়তো ছোট কোয়ালিটিটা করেন ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সময়টা ভালো। এবং যারা মুখের কথাকে কাজে লাগিয়ে ব্যবসা করেন বা কর্ম করেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। যেরকম যারা বিভিন্ন দালালি কাজে যুক্ত থাকেন, কোনো এজেন্সিতে থাকেন, উকিলাতি যারা করেন, এই জাতীয় যারা কাজে যুক্ত তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো দেখাচ্ছে।
তাহলে ব্যবসার ক্ষেত্র বললাম, দাম্পত্য বললাম, বিবাহ বললাম। অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয় ক্ষতি, অপযশ ইত্যাদি আলোচনা করা হয়। আরও অনেক কিছু হয়, এখান থেকে গুপ্ত কোনো বিষয়কে আলোচনা করা হয়। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে চন্দ্র এর অধিপতি আমরা ধরে নিয়েছি, ধনুতে চন্দ্রের অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে, সেই নিয়ে আলোচনা চলছে। বাট তিনি 54 ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন। সুতরাং দেখা যাচ্ছে যখন তিনি ভালো সঙ্গ পাবেন ভালো ফল দেবেন, খারাপ সঙ্গ পেলে খারাপ ফল দেবেন। আপনাদের একটু সচেতন থাকতে হবে। আর অষ্টমে যেহেতু মঙ্গল চলে এসছে, মঙ্গল আপনার দ্বাদশপতি এবং পঞ্চমপতি হয়ে অষ্টমে আসার সুবাদে দেখা যাচ্ছে আপনার কিন্তু কিছুটা প্রতিষ্ঠার অভাব ঘটাবে, রক্তপাত যোগ, এবং তিনি নিচস্থ অবস্থায়ও আছেন। রক্তপাত যোগ, অ্যাক্সিডেন্ট যোগ, অপারেশন যোগ, এই জাতীয় কিছু সমস্যা, আইনি ঝামেলা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনাদের একদম চোখ কান খোলা রেখে মেপে ঝুঁকে চলতে হবে। নবম স্থল ভাগ্যস্থল, ভাগ্যাধিপতি রবি। রবি কিন্তু আপনার 15 তারিখ পর্যন্ত উচ্চাবস্থায় থাকছেন, তারপর তিনি কিন্তু শত্রু রাশিতে ষষ্ঠ ঘরে প্রবেশ করছেন। আপাতত বলি ভাগ্যের সহায়তাটা আপনারা 15 তারিখ অবধি পেতে চলেছেন এবং সেখান থেকে একটা সুফল পাওয়ার সম্ভাবনা। যারা কাজের চেষ্টা করছেন অবশ্যই সরকারি কর্মের সাথে যুক্ত হওয়ার তাদের ক্ষেত্রে ভালো। যারা সরকারির সাথে কোনো ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো, তারা কিন্তু ভালো সময় পাবেন। দশম স্থল কর্মস্থল, এর অধিপতি হচ্ছেন কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি হচ্ছেন বুধ। বুধ আপনার পঞ্চমে অবস্থান করছেন। দেখা যাবে কর্মপ্রাপ্তি, কর্মে শ্রীবৃদ্ধি, কর্মে উন্নতি সব কিছু কিন্তু একটা পরিলক্ষিত হচ্ছে। একাদশ স্থল উপার্জন স্থল, আমরা যাই করি না কেন উপার্জনটাই চাই। উপার্জনের অধিপতি হচ্ছেন শুক্র। তুলা রাশির অধিপতি শুক্র কিন্তু আপনার চতুর্থে ভালো জায়গায় আছেন, উচ্চাবস্থায় আছেন। সুতরাং এই মাসে আপনার কিন্তু উপার্জন ভালো যোগ দেখা যাচ্ছে, আপনি প্রভূত উপার্জন করতে পারবেন, এটা নিশ্চিত। যদিও বলছি শনির ঢাইয়া চলছে, তথাপি বলি উপার্জন যোগ এ মাসে কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতকদের মধ্যে দেখা যাবে। দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়স্থল, এই ব্যয়ের অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি অষ্টমে নিচস্থ হয়ে গেছেন। সুতরাং সময়টা ভালো নয়। আপনাকে যা যা বললাম, অ্যাক্সিডেন্ট, অপারেশান, আইনি ঝামেলা ইত্যাদি থেকে একটা খরচের জায়গা তৈরি হয়ে যাবে। সুতরাং আপনাকে এগুলোকে নিয়ে তো চলতেই হবে, তবে সাময়িক সমাধানের জন্য অবশ্যই আমি কিছু উপায় বলে দিচ্ছি, সেগুলো যদি আপনারা করতে পারেন একটা ভালো ফল পাবেন। প্রথম উপায় কি না, যেহেতু আপনার শরীর ঢাইয়া চলছে, আপনাকে অতি অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে হবে। তাতে শনি এবং মঙ্গল এই দুটোকে আপনি ঠিক করে নিতে পারবেন, অর্থাৎ ঢাইয়াটাকেও কিছুটা ঠিক করতে পারবেন আর মঙ্গলটিকেও কিছু ঠিক করে নিতে পারবেন। এই হচ্ছে কথা। আর বাকি রবি যেহেতু 15 তারিখের পর 16 তারিখ তিনি চলে আসছেন ষষ্ঠে, আপনাকে রবিকে একটু অর্ঘ্য দিতে হবে, রবিকে প্রণাম জানাতে হবে। কি বলে অর্ঘ্য দেবেন?
তামার পাত্রে লাল ফুল জল নিয়ে উদীয়মান সূর্যের কালে হলে ভালো হয়, যদি নাও হয় যখন স্নান করবেন তখন শুদ্ধ বস্ত্রে সূর্যের দিকে মুখ করে নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে সূর্যকে অর্ঘ্য দেন, তাতে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো ফল পাবেন। বাকি মঙ্গলকে আপনি একটু সন্তুষ্ট করুন। মঙ্গলকে যদি সন্তুষ্ট করতে পারেন, যে দুর্ঘটনাগুলো ঘটার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে সেগুলো কিন্তু অনেকটা প্রশমিত হবে। তার মঙ্গলের যে প্রণাম মন্ত্র বলছি, ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই বলে মঙ্গলকে প্রণাম করুন। দেখবেন মোটামুটি আর সব ঠিক আছে, সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, হনুমান চালিসা অবশ্যই অবশ্যই পাঠ করতে থাকুন, না হলে কিন্তু দেখা যাচ্ছে এই 2.5 বছরে আপনাকে নাস্তা নাবুদ করে দেবে, নাস্তা নাবুদ করে দেবে। যাই হোক, এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী নয় বা জন্মকুণ্ডলী ধরেও নয়। এটা যে 100% মিলে যাবে তাও নয়। এখানে স্থূল আলোচনা হয়েছে। এবারে সূক্ষ্ম আলোচনা যদি করতে চান, আমার বোর্ডে নাম্বার দেওয়া আছে, প্রথমে কল নাম্বার দেওয়া আছে, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই যে 9609078231, এটা কেবলমাত্র কল করবেন। আর যারা হোয়াটসঅ্যাপ করতে চাইছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন 8972451464। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপই করুন, কল করার দরকার নেই। হোয়াটসঅ্যাপ করলে আমি দেখে নেব। যদি কেউ কোনো বিচার করাতে চাইছেন হোয়াটসঅ্যাপে লিখুন আমি বিচার করাতে চাই, তারপর আমি নিশ্চিত আপনাদের সাথে যোগাযোগ হয়ে যাবে যে কোনোভাবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।